স্কটল্যান্ডের আন্ডার 19 খেলা ডিফেন্ডার mohunbagan এ দুর্দান্ত সার্ভিস দিয়েছে। টম অলডার্ডের লিঙ্ক আপ কিন্তু বেঙ্গালুরুর সঙ্গে শোনা যাচ্ছে এবং যেটা একটা রিউমার ছিল শুধু, সেটা এই মুহূর্তে কিন্তু স্ট্রং রিউমারে পরিণত হয়েছে। এবং সেই কালতাক কিন্তু এই মুহূর্তে মুম্বাই এবং mohunbagan এর সঙ্গে নাম শোনা যাচ্ছে। প্রথমত 34 বছর বয়সী টম অলডার্ড, 2.6 CR market value. সে যে 34 বছর হয়ে যাওয়া বা 33-34 বছর এই ধরনের ফুটবলারদের সঙ্গে mohunbagan যে আগামী দিনের ডিল এক্সটেন্ড করে না, সেটা কিন্তু আমরা আগেই দেখেছি। যেমন ইস্টবেঙ্গলে লাস্ট টাইম পারফরমেন্স করা হেক্টর উস্তে mohunbagan এর হয়ে কিন্তু শিল্ড জিতলো, সেই হেক্টর উস্তেকে কিন্তু কন্টিনিউ করালো না mohunbagan. সেরকমই টম অলডার্ডকে তারা আগামী দিনে এক্সটেন্ড করাবে কি না, এই বিষয়ে কিন্তু একটা সংশয় রয়েছে। এবং সেই মুহূর্তে বেঙ্গালুরুর একটা স্ট্রং নাম শোনা যাচ্ছে টম অলডার্ডের সঙ্গে, যে শুধুমাত্র যে mohunbagan চ্যাম্পিয়ন হয়েছে, শুধুমাত্র ডিফেন্স সামলেছে একদম নয়, সে কিন্তু দলের দরকারে গুরুত্বপূর্ণ গোল কন্ট্রিবিউশনগুলো তার দ্বারা আমরা পেয়েছি। এবং সেখানেই কিন্তু mohunbagan যেখানে টম অলডার্ডের সঙ্গে এক বছরের ডিল করেছিল, সেখানে কিন্তু আলবার্টো রড্রিগের সঙ্গে সে দু বছরের ডিল করেছিল। তো এখান থেকেই বোঝা যাচ্ছিল যে এই 34 বছর 33 বছর এই ধরনের ফুটবলারকে বেশি দিনের ডিল mohunbagan দেয়নি বা দেবেও না। তো সেখানে দাঁড়িয়ে কালতাক এর এজেন্টের সঙ্গেও যেটা ট্রান্সফার উইন্ডোতে, উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কালতাক নিয়ে একটা জল্পনা শুরু হয়েছিল, বা তার আগেও 2024-25 মরশুমের শুরুতেও কালতাক নিয়ে আমরা বিভিন্ন নিউজ শুনেছিলাম। তবে সেই সময় কিন্তু এই কালতাকের এজেন্টের সঙ্গে যোগাযোগ করা হলো, সেন্ট্রাল কোস্ট মেরিনার্স তাকে ছাড়তে চায়নি। তবে কালতাক ইন্ডিয়াতে আসছে এটাও যেমন একটা বিষয় বা ফ্যাক্ট, সেরকমই কিন্তু mohunbagan না মুম্বাই সে বিষয়েও কোথাও ফাইনালাইজ হয়নি এখনও। এর জন্য এখনও কিছুটা টাইম অপেক্ষা করতে হবে, কারণ মুম্বাইয়ের সঙ্গে তিরি কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে একটু খটকায় রয়েছে। এই নিয়ে আমরা গত ভিডিওতে ডিসকাস করেছিলাম। তাই অবশ্যই অফিসিয়াল হওয়ার জন্য বা এই স্ট্রং রিউমারটা এখনও নিশ্চয়তার দিকে যাওয়ার যতক্ষণ বাকি রয়েছে ততক্ষণ অবধি একটু কালতাক আমরা জাস্ট আলোচনার পর্যায়ে রাখবো। বাট পরবর্তী সময় যখন এই স্ট্রং রিউমারটা মোটামুটি ফাইনালাইজের দিকে যাবে, তখন কিন্তু আমরা গোটা স্ট্যাটস নিয়ে কালতাকের ডিসকাশনে আসবো। তো তোমাদের কতটা মনে হয় টম অলডার্ডের অল্টারনেটিভ হিসাবে কালতাককে ভাবা হচ্ছে, কতটা স্ট্রং বা কতটা বেশি নির্ভরতা যোগাবে, বা টম অলডার্ডের মতো একটা ডেডিকেটেড পারফরমেন্স, একটা ডিফেন্সের নেতৃত্ব দেওয়ার ব্যাপার যেটা রয়েছে, সেটা কালতাক কতটা সামলাতে পারবে? তোমাদের বক্তব্য কি, তোমাদের ওপিনিয়ন কি, সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।